আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আমরা প্রায় হেল্পিংয়ের ভিডিও বানাই না, আপনারা সাহায্য সহযোগিতা করেন। তো যার কারণে আজকে আমরা অফিসে উপস্থিত হয়েছেন পাথারকান্দির ইয়ে আটখোলা থাকি একজন যুবক ভাই। আগে তানোর একটা ব্রেন টিউমার আসলো, অপারেশন হয়ে গেছে, এখন আবার অপারেশন করাইতে লাগে। তো জায়গা জমিন বা পয়সা কড়ি যেটা আসলো, পয়সা কড়ির কিছু ক্রাইসিসও আসলো, জায়গা জমিন বেশি মনে করেন পয়সা জোগাড় করিয়া অপারেশন করাইছে। কিন্তু এখন মানে ওলা কন্ডিশন হয়েছে, পয়সা কড়ি নাই আর কন্ডিশনও এই বেটার বেশ ভালো নাই, ওটা লাগে অপারেশন করাইতে লাগে আরেকটা। তো আপনারা যে যত পারেন সাহায্য সহযোগিতা করেন, নিচে তান তানোর গুগল পে ফোনপে নাম্বার দেওয়া আছে এবং স্ক্যানার দেওয়া আছে। আর লগে আসুন তানোর দাদি, তান্ডে আমরা জিকাই মুজেন মানে তানোর কীরকম ঘটনা বা কিলা অপারেশন করতে লাগে, কত টাকা লাগে, তাই সম্পূর্ণ কইবা। কোন দিন তানোর কি হয়েছিল?
ব্রেন টিউমার হয়েছে, জায়গা জমি সব বেচিয়া বাপে সব শেষ করছে, করিয়া ওখানে একটা অপারেশন হয়েছে।
হ্যাঁ,
ওখানে ই তফিয়ত নাই যে তারে বাইরে ইয়া বরাক মিল সারি হইতো ইগু এই ক্ষমতা এখন বাপটাই নাই।
আচ্ছা, হুম,
এগুলাও আমরা সাহায্য সাইয়ার আল্লাহ সবর গেছে আমার নাতিকু অপারেশন হইতো এরকম।
অপারেশন কোনদিন করাইতে লাগবো?
ও এক মাসের দিছিল ডেট দিয়া, বলে ডেট পাস হয়ে পাস হয়ে গেছিল গো, এরকম চোখেও দেখে না, উবাইতেও পারে না, খালি বনি সব ছাড়া তার
আচ্ছা, ও মানে ও অসুবিধার কারণে চৌকে দেখুন না
ও চোখে দেখে না এবলা, আগে দেখছো দিনও দেখে না, রাইতও দেখে না।
রাইট। আচ্ছা আচ্ছা, আর এমনি কোনো অসুবিধা করেননি শরীর?
অসুবিধা মাথার চিনকারি আরও তো বর্তমানে ফাইভ হারাই তার ওই তখন আপনাকে ওই তখন ফাইভ এখানে পেটের ভিতরে সব পেশাব লেফটিন হয় না, হয় না।
পেশাব লেফটিন হয় না?
ও তখন গেছিল পেশাব করতে খানি ও বাদ দুইটা খসলাইয়া কোনো তার মাছ না মাংস না, খালি জুল
তো এখন খানি খানি কিলা খাবাই? হুম, এ মাতি পারেননি তাই?
আর মাটিতে পারে। ও তুমি কও তোমার কিটা অসুবিধা?
তুমি কও তোমার
আমি চোখে দেখি না, আমার খালি জ্বালা যন্ত্রণা করে।
আগে দেখতে নি মানে আর
আগে দেখতাম, আর এখন খালি জ্বালা যন্ত্রণা করে, উবাইতে পারি না,
মাথা
হ্যাঁ,
চোখেও দেখি না।
তোমার নাম কিটা?
খাইরু লোক
খায়রুল হক। তো তুমি কও একবার সবর যেন আমার সাহায্য সহযোগিতা করো।
আমার সাহায্য করি আপনারা এনতে।
জন্ম থাকি তাই চৌকে দেখছো, বাক্কা বড় হয়ে গেছো, কোনো অসুবিধা নাই।
সব সব দেখছে। ওই ছয় মাস তো নেই মাথার জ্বালা যন্ত্রণা খালি মাথার ভিতরে করতে করতে ও ফটো ধরা খাইছে।
হ্যাঁ,
ওখন তার মাথার ব্রেন টিউমার, জল ওইসল মাথা দিতে আমরা সিজার অপারেশন হয়ে গেছে। এগুলা মাথার ভিতরে যে টিউমার ইগু ইনো তারা পারতো না বাইরা। এগুলা এই সুবিধা বা ফটাইনো নাই, কোনো গ্রামেরও কোনো সম্বল নাই, আগে সবে উঠিছে।
এখন আচ্ছা আচ্ছা,
এগুলা বর্তমানে তারা আছে, তারা নানা বাড়ি থাকে।
এখন পয়সা কেমন লাগে অপারেশন করাইতে?
ওখন অপারেশন তারা হইয়া দিছে ছয় লাখ টাকা লাগবো, ছয় লাখ টাকা লাগবে।
ছয় লাখ টাকা। তো ভিউয়ার সকল, আপনারা দেখরা তানোর দাদি হইতরা মানে অপারেশন করাইতে বাক্কা টাকার প্রয়োজন। তো আপনারা যে যত পারেন মানে দিয়া সাহায্য সহযোগিতা করবা। এছাড়াও যদি আপনারা কেউ পয়সা দিয়া শরিক না হইতে পারেন, ভিডিওটা শেয়ার করে দিবা যাতে অন্যর কাছে গিয়া পৌঁছে। আর এও মনে করেন কোনো সহযোগিতা করিয়া মেহরবানিতে আমরা বাইরে নিয়ে অপারেশন করাইয়া দিতা।